আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামীকাল 26 May 2025 রোজ সোমবার কেমন থাকতে পারে পরবর্তী 24 ঘন্টায় দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। এদিকে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী গভীর নিম্নচাপ ও টানা ঝড় বৃষ্টি, আর তারই ফলে দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের একাধিক জেলায় দেখা দিতে পারে বন্যা। 29 মে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় প্রায় 60 থেকে 100 কিলোমিটার বেগে আঘাত হানতে পারে গভীর নিম্নচাপ। দেশ জুড়ে জারি হতে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির বিশেষ সতর্কতা। এদিকে দেশে প্রবেশ করছে মৌসুমি বায়ু, শুরু হতে যাচ্ছে বর্ষাকাল। পরবর্তী 24 ঘন্টায় বাড়বে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির প্রবণতা, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির প্রবণতা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে চলে আসছি। আর এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলার আকাশে মেঘের আনাগোনা থাকবে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং পরবর্তী 24 ঘন্টার ভিতরে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের চকারিয়া, থানচি, তারপর হচ্ছে কুতুবদিয়া, তারপর মহেশখালী, এদিক থেকে রোয়াংছড়ি, রাজস্থলী সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, অভয়পুর, অভয়নগর, তারপর হচ্ছে নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, মুকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি সহ একাধিক জেলাগুলোতেও এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, মিজিয়াম, ধানবাদ, সিউড়ি, দুমকা, নলহাটি সহ প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে ময়মনসিংহ, কাপাসিয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চল সহ আপনার রংপুর বিভাগের একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে বরিশাল বিভাগেরও দু একটি অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার উত্তরবঙ্গের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, তাছাড়া হচ্ছে রাজশাহী এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনাদেরকে আরও জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত বর্ষিত হতে পারে রংপুর বিভাগের একাধিক জেলাতে। এছাড়া আপনার এদিক থেকে কুমিল্লা, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, তাছাড়া চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতেই আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাই যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, তারপর হচ্ছে বিরামপুর, এদিক থেকে পাঁচবিবি, বালুরঘাট, পত্নীতলা, আক্কেলপুর, পরশা, গোমাস্তাপুর, নবাবগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনার আজ সন্ধ্যার পর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, বাগমারা, তারপর এদিক থেকে দেখতে পাচ্ছেন নেত্রকোনা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার সিলেট বিভাগের একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ধামরাই, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে চৌমুহনী, রায়পুর, ভোলা, বরিশাল সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মাগুরা, কোটচাঁদপুর, দামুহুদা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার আজ সন্ধ্যার পর থেকে আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে এদিক থেকে মোগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা সহ ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতেই অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, নাগরপুর, তারপর এদিক থেকে খুলনা, পিরোজপুর, মংলা, বাগেরহাট, টঙ্গীপাড়া এসব অঞ্চলের একাধিক জেলাগুলোতে দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই কম রয়েছে। তাছাড়া আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টায় কলকাতা, বারুইপুর, জয়নগর, মুজিবপুর, হলদিয়া, তামলুক, কোলাঘাট, চন্দননগর, পান্ডুয়া, চকডাহা, শান্তিপুর, কৃষ্ণনগর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন মালদা, ধুলিয়ান, তারপর হচ্ছে রাজমহল, এদিক থেকে রাজগঞ্জ, গঙ্গারামপুর, দিনাজপুর, তারপর গঙ্গারামপুর, এদিক থেকে করণদিঘি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে শিবগঞ্জ, ভাগলপুর, পূর্ণিয়া সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আরও এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব ঘূর্ণিঝড়ের খবর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 28 তারিখ থেকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এটি আপনার 29 তারিখ রাত্র হতে উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানতে শুরু করবে এবং উপকূলীয় অঞ্চল সহ বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলগুলোতে অতিমাত্রায় বৃষ্টিপাত ঘটাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে 29 তারিখ থেকে আপনার বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, তারপর হচ্ছে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, চরফ্যাশন, লালমোহন, বোরহানুদ্দিন, বরিশাল, ভোলা, হাতিয়া, তারপর হচ্ছে মনপুর, এদিক থেকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, গৌরনদী, মাদারীপুর সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাছাড়া আপনার রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, চিলমারি, চররাজিপুর, বাহাদুরবাদ সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, তারপর হচ্ছে এদিক থেকে ধূপগুড়ি, শ্রীরামপুর, দিনহাটা, শীতলকুচি, তারপর হচ্ছে লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, তারপর এদিক থেকে তারপর হচ্ছে দুধনাই, বুকু, তারপর হচ্ছে এদিক থেকে বরপেটা, বরপেটা রোড রয়েছে, এদিক থেকে গুয়াহাটি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার 30 তারিখ থেকে দেখতে পাচ্ছেন যে আবারও উত্তরবঙ্গের প্রত্যেকটি অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটি দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা, সিলেট এবং রংপুর বিভাগ সহ পুরো বাংলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত থেকে শুরু করে ভারী বজ্র বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাবে প্রত্যেকটি অঞ্চল জুড়ে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত ঘটাবে এই ঘূর্ণিঝড়টি। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।